Good morning friends, আজকেও রেনি ডে, আর কিছু করার নেই। ঘুম থেকে ওঠার পর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু সারাদিন কি করছি সেটাই তোমাদের কাছে রাখবো। তো এখন দেখো 8টা বাজে 5, আমি জাস্ট রেডি হয়ে বেরোবো। রান্না বান্না হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ভেন্ডি ভাজা আর কাতলা মাছের ঝোল আপাতত করে রেখেছি, আর ডাল একটুখানি আশিস করে নেবে। আর আমি এখন জাস্ট রেডি হবো। তবে একটাই যে আশার, আজকে মনে হচ্ছে বৃষ্টিটা একটু ধরেছে, জানি না, 45% বৃষ্টি হওয়ার কথা গুগলে দেখলাম। তো আমাকে তো রেডি হয়ে বেরোতেই হবে। ওকে, তো ফুল রেডি, এবার বেরিয়ে গেছি। আর বৃষ্টিটা আজকে মনে হচ্ছে একটু ধরেছে, যাক বাবা ধরে যা পুরো, নাহলে এই প্যাচ প্যাচে কাদায় আর পারছি না। আগামীকাল 21শে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে, তো আজকেই আমাদের স্কুলে বাচ্চাদের নিয়ে সেলিব্রেট করব। তো এই সকালে এই 7-8 মিনিট আমাকে হাঁটতেই হয়, তো সকালের এটুকু হাঁটা বেশ কাজে লাগছে আমার। মানে এই কদিন যে ব্লগ করছিলাম না, মনে হয় কি বলতো জীবনে কিছু যেন একটা নেই। তো রেগুলার না পারলেও মাঝে মাঝে তো হ্যাঁ। আজ বৃষ্টি না পড়লেও দেখো রাস্তাঘাটের অবস্থা কি, কাদা প্যাচ প্যাচানি, মানে 2-4 ঘন্টা টানা রোদ দিলে এই প্যাচ প্যাচানিটা ঠিক হবে। স্কুলে আজকে অনেকটাই বিজি ছিলাম, তো সেই জন্য কিছু তো ক্লিপস তোলাই হয়নি বা তুলবো নাও ভেবেছিলাম, কারণ কাজ ছিল প্রচুর। তারপরে যোগাটা আমি একটা ক্লিপস দেখালাম, যোগা ডে আমাদের পালিত হয়েছে খুব সুন্দরভাবে। তো চলেও এলাম, আজকে ট্রেনে করেই এলাম। ভেবেছিলাম সকাল থেকে রাত অবধি ব্লগ করব, মানে মর্নিং টু নাইট পুরো দিনের ব্লগ, কিন্তু এতটা সময় আমার স্কুলেই কেটে যায় যে আর ওই মাঝখানটাতে পুরো গ্যাপ চলে যায়। তাই আজকে একটু ঠিক করলাম বাড়ি গিয়ে একটু skin care করব, আর সেই স্কিন কেয়ারটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো বন্ধুরা, আজকে আবার ব্লগ শুরু করেছি ডেইলি। তবে না, এই ব্লগ আবার মানে সবসময় চলবে এটা ভাবার কোনো কারণ নেই, কারণ পারবো না দিতে ডেলি ডেলি। তবে আজকে যেহেতু শুরু করেছি তাই আজকে তোমাদের সাথে নিয়েই রয়েছি। তো বলেছিলাম যে স্কুল থেকে ফিরে একটু করবো skin care. Skin care মানে দেখো, এটা তো একদম এসেনশিয়াল একটা জিনিস, যাই করি না কেন, বাড়িতে থাকি বা অফিসে যাই বা যাই যে কোনো কাজ করতেই যাই না কেন, স্কিন কেয়ারটা আমাদের ওটা কিন্তু একটা পার্ট অফ লাইফ হয়ে গেছে এখন। কারণ স্কিন যদি ঠিকঠাক করে না থাকে তাহলে আমাদের কনফিডেন্স অনেকটা কমে যায়। দেখো, স্কিনে যদি আমরা প্রপার কেয়ার করতে পারি, হ্যাঁ আমি মানছি মানে ব্যস্ততার কারণে সবসময় হয়ে ওঠে না, কারো কারো স্কিনে একটু কম যত্ন করলেই সেটা অনেক ভালো থাকে, আবার কারো কারো স্কিনে খুব বেশি যত্ন করলে বেশি খারাপ হয়ে যায়, আবার কারো কারো স্কিন খুব বেশি যত্ন করলে ভালো থাকে। এবার কার কিরকম স্কিন সেটা নিজেকেই বুঝে নিতে হবে। আমি বলতে পারি আমার স্কিনের ক্ষেত্রে আমার খুব বেশি যত্ন করলে স্কিন খারাপ হয়ে যায়, আর খুব কম যত্ন করলে ট্যানটা দেখা যায়। তো সেই জন্য মাঝে মাঝে মানে একটুখানি ছেড়ে ছেড়ে একটু যত্ন করলে মোটামুটি আমার স্কিন ভালো থাকে। তো সেই জন্য আজকে স্কুল থেকে ফেরার পর মনে হয়েছে একটু স্কিনের যত্ন করব। তবে আজকে যে জিনিসগুলো দিয়ে আমি করব সেগুলো তোমাদের খুব একটা পেতে অসুবিধা হবে না বা কিছু বানাতেও হবে না। এইটা হচ্ছে একদম ভীষণ সিম্পল skin care, তার জন্যই দেখাচ্ছি, কারণ আমার হাতে খুব একটা সময় থাকে না skin care করার জন্য। হ্যাঁ, যখন মনে হয় যে না স্কিনটা খুব ডাল লাগছে তখনই করি। আর আজকে বলতে পারো যে স্কিন যে খুব ডাল লাগছে বলে করছি তা নয়, আমি ভেবেছি আজকে মানে কিরকম ছোটখাটো skin care করলে আমাদের স্কিন ভালো থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য খুব একটা মানে ঝামেলাঝাটিও করতে হবে না। আমাদের স্কিন যেটা চায় সেটা হচ্ছে ক্লিনজিং, স্ক্রাবিং, টোনিং, ময়শ্চারাইজিং, এইগুলোই চাই আমাদের স্কিন। প্রথমে যে কোনো ফেস ওয়াশ করতে পারো। আমি আজকে ইউজ করবো এভার ইউথের ফেস ওয়াশটা, এটা দেখতে ভীষণ সুন্দর। এভার ইউথ দিয়ে ফেস ক্লিন করলে যে আমরাও এভার ইউথ হয়ে যাব এমন কোনো গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না। তবে এটা ইউজ করলে মুখটা ক্লিন হবে এটুকু বলতে পারি। এটা দিয়ে একটু মুখটা ক্লিন করে নেব। চুলটা একটু টাই করে নিলাম, মুখটা একটু ভিজিয়ে আসি। ভেজানোর পর এবার এটা দিয়ে ফেস ওয়াশ করবো। একদম অল্প নিচ্ছি, পুরো মুখে আগে স্প্রেড করে নেবো, তারপর ঘষে জল দিয়ে ধুয়ে আসবো।
অ্যারোমাটা ফ্যান্টাস্টিক। ফেসটা সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, আর কিছু হোক না, যে তেলটা ছিল মুখের সেটা একদম ধুয়ে মুছে বেরিয়ে গেছে। আজকে অনেকদিন বাদে skin care করছি বলে একটু স্ক্রাবও করবো। এটাও খুব সহজলভ্য, Lakme Sun Expert gentle exfoliation detan scrub with oatmeal extract. না, আজকে কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও, তো এই ডিট্যান স্ক্রাবটা আমাকে লাগাতেই হবে। এত ট্যান হয়ে যায় যে আমি নিজেকেই মাঝে মাঝে চিনতে পারি না। ডিট্যান স্ক্রাবটা লাগাচ্ছি, ভেজা তো আছেই, 2-3 মিনিট ঘষে নিয়ে আমি ধুয়ে চলে আসবো। স্ক্রাবিং করে আরেকটু বেটার হলো। এবার লাগাবো একটা ফেস প্যাক। এটাও আমি বেলাভিটার নিয়েছি, বেলাভিটার ফেস প্যাক। এটাও ডি-ট্যান। আমি ম্যাক্সিমাম ইউজ করি যে প্রোডাক্টগুলোর মধ্যে ডি-ট্যান ইনগ্রেডিয়েন্টস থাকে। এর মধ্যে আরও কিছু রয়েছে, মুলতানি মিট্টি, ভিটামিন ই, অ্যালোভেরা এসব। তো এখন এটা লাগাবো, এইরকম দেখতে। এর সাথে একটা ব্রাশও দেয়, তো খুব সুবিধা হয় লাগাতে। ভেজা স্কিনটার মধ্যেই আমি লাগিয়ে ব্যাস। আর ফেস প্যাক লাগালে আমি আরো 2-3 মিনিট, আমি খুব বেশি রাখতে পারি না, 2-3 minute, max to max 5 minute রেখে ধুয়ে আমি চলে আসবো, ব্যাস অল ডান। তবে আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই আজকে, আমার মনে হয় না কেউ এই ব্যাপারটা শেয়ার করেছে আজও। ভাবছি যে শেয়ার করলে তোমরা কি ভাববে কে জানে, তবে যেটা সত্যি সেটা সত্যি। পরে মুখটা খালি জলে তো ধুলে, তারপরে আবার যে ফেস ওয়াশটা তুমি ইউজ করো সেই ফেস ওয়াশটা দিয়ে, আমি যেরকম এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা আরেকবার ধুয়ে নিলাম, তাহলে কি হলো, তোমার স্কিন কেয়ারটা হয়ে গেল, প্লাস স্কিনটা আবার ক্লিনও হয়ে গেল। একটা জিনিস লাগাবো, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, সবার বাড়িতেই আছে। এটা টোনিং এর কাজ করবে আর হালকা ময়শ্চারাইজিং এর কাজ করবে। আর যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম সেটা কিন্তু আমাদের ফেসকে টোন্ড করে। ব্যাস, এই ছিল আমার skin care. তোমরাও করে দেখতে পারো, ইনস্ট্যান্ট একটা রিফ্রেশমেন্ট পাবেই, কারণ এত কিছু স্কিনের উপর করা হয়েছে, মানে কিছু ম্যাসেজ হয়েছে, পরিষ্কার করা হয়েছে, তাতে এমনিতেই স্কিন সতেজ হয়ে ওঠে। এত কিছুর পরও দেখেছো আমার এই লিপস্টিকটা কিছুতেই উঠলো না, এটা মেবলিনের একটা লিকুইড লিপস্টিক। তো আর কি সব হয়ে গেল। স্কুল থেকে এসে চাটা খাওয়া হয়েই গেছিল, skin care হয়ে গেল। এবার টানা একটু বিশ্রাম নেব, তার সাথে সাথে ভিডিও এডিট করবো, তো তারপরে রান্নাও আছে, ভিডিও এডিট করতে করতেই রান্না করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আজকে একটুখানি কন্টেন্ট ফুল ছিল আমার ভিডিওটা, তার জন্য আশা করবো যে বেশি বেশি করে লাইক করবে অন্তত। কি এখনো লাইক করোনি? হ্যাঁ, লাইক বাটনটা ক্লিক করো। আর একটু ভালোবাসা দেখাতে একটা comment. Bye, love you all, stay healthy, stay beautiful, stay positive always.